উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দ, স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধুনিক বাংলার রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কৃষক দল ঘোষিত কর্মসূচি বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসাবে আজ আমরা ৭ নং বিজোড়া ইউনিয়নের বিজোড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা কয়েকটি বৃক্ষরোপণ করলাম। আমি বরাবরই বলে থাকি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি কৃষি বান্ধব এবং পরিবেশ বান্ধব একটি দল। আমাদের নেতা সবাই জানেন, আমাদের নেতা জনাব মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, উনি বৃক্ষরোপণে অনেক মনোযোগী ছিলেন। তিনি সৌদি আরবের মতো জায়গায় নিম গাছ রোপণ করে বিশ্বের সমাদৃত হয়েছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষকদের উন্নয়নে, কৃষির উন্নয়নে উনি যথাযথ কাজ করে গেছেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, আপনারা সবাই জানেন যে বিগত কয়েক মাস আগে ৩ মাস ব্যাপী সারা বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে কৃষক সমাবেশ করেছেন। সেই কৃষক সমাবেশের উদ্দেশ্য ছিল আমাদের সাধারণ কৃষকদের আমাদের অনুষ্ঠানগুলোতে সম্পৃক্ত করা এবং তাদের কাছে বক্তব্য শোনা, তারা কি চান, তারা কীরকম বাংলাদেশ চান। আমরা কিন্তু চেষ্টা করেছি বেশি বেশি করে সাধারণ কৃষকদের সম্পৃক্ত করতে এবং সেটা তাদের মাধ্যমে আমরা শুনেছি তাদের কি কি সুবিধা হলে ভালো হয়। সেজন্য আমাদের নেতা জনাব তারেক রহমান উদ্যোগ গ্রহণ করেছেন, যদি আমরা সরকার গঠন করি তাহলে কৃষকদের জন্য ফার্মার্স কার্ড দেওয়া হবে। এই ফার্মার্স কার্ডের মাধ্যমে তারা ভর্তুকি পাবে, তারা যে কোনো সুযোগ সুবিধা পাবে। আমরা নিশ্চিত করব যে বাংলাদেশে যে সারের সংকট, বীজ সংকট, তারপর দেখা যাবে যথাসময়ে বীজ পাওয়া যায় না, বীজের দাম বেশি, সারের দাম বেশি, সেগুলি যাতে না হয় সেজন্য আমাদের দল সজাগ থাকবে, আমরা সবাই সজাগ থাকবো। আমাদের নেতা আরো বলেছেন যে সারা বাংলাদেশ ব্যাপী পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ করার উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি বলেছেন সারা বাংলাদেশে আমাদের ৫ কোটি বৃক্ষরোপণ করতে হবে। তারই অংশ হিসেবে কৃষক দল প্রতিটি ইউনিয়নে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে যাচ্ছে। আমাদের যে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনগুলো তাদের অবস্থান থেকে তারাও কিন্তু বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করেছে। তারই ধারাবাহিকতায় আমরা আজ বৃক্ষরোপণ করলাম। তারা আমরা সবাই জানি, যদি বৃক্ষ আমরা যদি পরিবেশের ভারসাম্য রক্ষা না করতে পারি, বেশি বেশি বৃক্ষরোপণ না করতে পারি, তাহলে কিন্তু পরিবেশ ধ্বংস হয়ে যাবে, আমরা ধ্বংস হয়ে যাবো, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমাদের সবাই, আমরা যে সমাজে যারা বিত্তবান লোক আছি, যারা সমাজের গণপ্রতিনিধি হতে চান, আমি সবাইকে অনুরোধ করবো আপনারা নিজ নিজ উদ্যোগে আপনাদের পাড়ায়, মহল্লায়, স্কুলে, মাদ্রাসায়, এতিমখানায় আপনারা নিজ উদ্যোগে বৃক্ষরোপণে মনোযোগী হবেন। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।